একটা রাষ্ট্র, সবকিছুই ছিল।
হ্যাঁ,
জঙ্গিদের আক্রমণে এই টোকাই যারা আছে, যে টোকাইরা আক্রমণ করেছিল, তাদের কারণে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী মাননীয় প্রধানমন্ত্রীকে নিরাপত্তার জন্য একটি স্থান থেকে আরেকটি স্থানে স্থানান্তর করেছেন। আমরা করি না, ধরা যাক যে এই জায়গাটা আপনার সিকিউরিটি আমার কাছে ভালো মনে হচ্ছে না, আমি আপনাকে পাশের বাড়িতে গিয়ে রাখলাম বা পাশের স্থানে গিয়ে রাখলাম, ব্যাপারটা তাই। তার মানে আমার একটা প্রধানমন্ত্রী ছিল, আছে, এখনো পর্যন্ত আছে। আমি কি করলাম, সেই জায়গাটাকে সম্পূর্ণভাবে উপেক্ষা করে আমি সংবিধানের 106 নম্বর অনুচ্ছেদকে আমি করে 106 নম্বর অনুচ্ছেদকে আমি ফলো করে করলাম কি, আমাকে বলা হলো যে অ্যাপিলেট ডিভিশন থেকে একটা অনুমতি নিয়ে বা একটা মতামত নিয়ে আমি একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠন করলাম।
১০৬ নাম্বার অনুচ্ছেদ।
আপনার তো প্রধানমন্ত্রী আছে, আপনার তো প্রধানমন্ত্রী এক্সিস্ট করে।
হ্যাঁ। হুম।
57 ধারার 57-র ক খ এগুলো যদি আপনি মানেন, তাহলে আমাদের একটা প্রধানমন্ত্রী আছে এবং প্রধানমন্ত্রী ততক্ষণ পর্যন্ত থাকবেন যে পরবর্তী প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার, যদি ধরা যাক যে প্রধানমন্ত্রী পদত্যাগও করতেন, যেখানে আমাদের প্রধানমন্ত্রী পদত্যাগ করেননি, আমি ধরে নিচ্ছি যে প্রধানমন্ত্রী পদত্যাগ যদি করতেনও তাহলে কি হতো, পরবর্তী যিনি প্রধানমন্ত্রী আসবেন তার কাছে ক্ষমতা দেওয়ার পরে এই প্রধানমন্ত্রীর ক্ষমতা শেষ হবে, এর আগ পর্যন্ত তিনি প্রধানমন্ত্রী।
করেননি।
এটা আমাদের এইটা ভারপ্রাপ্ত না, তিনি ধরা যাক যে আমি প্রধানমন্ত্রী, আমি আজকে পদত্যাগ করলাম, তো নতুন প্রধানমন্ত্রী কে?
ভারপ্রাপ্ত। হুম, হুম। হুম।
নতুন প্রধানমন্ত্রীর জন্য একটা ইলেকশন কল করলাম আমি, ওই ইলেকশনের আগ পর্যন্ত আমি প্রধানমন্ত্রীই হব।
আচ্ছা। ওকে।
আপনি এটাকে ভারপ্রাপ্ত বলতে পারেন আপনার যদি কনভিনিয়েন্ট হয়, কিন্তু আমি প্রধানমন্ত্রী।
ইয়েস, পাওয়ার সেম।
আপনি যখন একটা ইলেকশন করে ধরা যাক আপনি প্রধানমন্ত্রী হলেন, আপনার হাতে যখন আমি এটা তুলে দিচ্ছি তখন আমার রোলটা শেষ।
হুম। হুম। ওকে।
তো মাননীয় প্রধানমন্ত্রী ওই 57 খ অনুযায়ী বা 2 অনুযায়ী এখনো পর্যন্ত প্রধানমন্ত্রী আছেন।
আচ্ছা।
আচ্ছা, নাম্বার ওয়ান।
হুম।
এরপরে তারা যেটা করছে কি, তারা 106 নম্বর অনুচ্ছেদে গিয়ে তারা বলছে যে 106 নম্বর
হুম।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
অনুচ্ছেদে কি বলা আছে? বলা আছে যে রাষ্ট্রপতির কাছে যদি কখনো প্রতীয়মান হয়, প্রতীয়মান হওয়া মানে হচ্ছে মনে হয়, তিনি তখন অ্যাপিলেট ডিভিশনের কাছে গিয়ে একটা রেফারেন্স চাইতে পারেন যে এখন আমি কি করব।
মনে হয়।
রেফারেন্স মানে হচ্ছে এখন আমি কি করব, যে এই সিচুয়েশন। আচ্ছা, এই জায়গাতেও আমরা অনেক গোলমাল পেলাম। সেই সময়টাতে প্রধান বিচারপতি ক্যান্টনমেন্টে ছিলেন, আমরা আইএসপিআর এ যেই কারা কারা ক্যান্টনমেন্টে ছিলেন সেটা লিস্টে আমরা দেখতে পেয়েছি। সেই 106 অনুচ্ছেদে লেখা আছে যে আপনাকে একটা প্রপারলি হিয়ারিং হতে হবে, শুনানি হতে হবে।
হুম।
শুনানিটা কি? প্রধান বিচারপতি এবং তার যে বাকি বিচারপতিরা এজলাসে আবিষ্ট থাকবেন, অ্যাটর্নি জেনারেল, লয়ার্সরা তর্কাতর্কি করবেন, যুক্তিতর্ক দিবেন যে এখন আমাদের সিচুয়েশন এমন, এই হচ্ছে ঘটনা, আপনি একটা মতামত দেন। এই ধরনের কোনো ঘটনাও ঘটেনি,
তারা তো পাল্টা বিচারপতি থেকে লয়ার থেকে সবাইকে বের করে দিয়েছে।
কোনো ঘটনাই ঘটেনি। তাহলে এবং এটা কার কাছে প্রতীয়মান হতে হবে? রাষ্ট্রপতির কাছে।
হ্যাঁ
আমরা দেখতে পেয়েছি কি প্রতীয়মান হয়েছে আইন মন্ত্রণালয়ের কাছে, এবং আইন মন্ত্রণালয় সেখানে মিথ্যে কথা লিখছে যে যেহেতু প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, তো প্রধানমন্ত্রী কি পদত্যাগ করেছেন? তার মানে হচ্ছে যে আপনি যেই ডকুমেন্টসটার বদৌলতে অ্যাপিলেট ডিভিশনের মতামত হিসেবে আমার সামনে আনলেন, অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে বলে, সেটাই মিথ্যে। তাহলে প্রধানমন্ত্রীও আপনার আছে, এটা আপনি মিথ্যা করে বলেছেন নেই, আপনি আবার 106 অনুচ্ছেদের যেই রেফারেন্সটা আনলেন সেটাও মিথ্যে।
হ্যাঁ হ্যাঁ হুম।
তাহলে এই যে বর্তমানে ইউনূস তার সভাসদ নিয়ে বসে আছে, সে কমপ্লিটলি ইলিগাল। ও যদি কোনো ধরনের ইলেকশন করে, এই যে বলছে ফেব্রুয়ারিতে হবে, ডিসেম্বরে হওয়ার জন্য কথা, যে সময় ইলেকশন করুক না কেন, এটা অবৈধ। এটা আওয়ামী লীগেরও বলা লাগবে না, জাতীয় পার্টিরও বলা লাগবে না, বিএনপিরও বলা লাগবে না। আমি আপনাকে আজকে এই টরন্টোতে, এবং এর আগে আমি লন্ডনে বলেছি, ইন্ডিয়াতে বলেছি, নানান দেশ থেকে একই কথা বলেছি, আমি আবার রিটারেট করছি আজকে টরন্টোতে, আমি টরন্টোতে বসে আমি আপনাদেরকে বলছি যে ভবিষ্যতে এই যে ইউনূস আছে, এরা অবৈধভাবে সরকার গঠন করেছে।
আমার অডিয়েন্সের জন্য একদম ক্লিয়ারলি বলেন।
আমাকেও ধরেন, আমাকে যদি আপনি জিজ্ঞেস করেন কি হতে পারতো, আমিও আপনাকে একটা ভালো বুদ্ধি দিতে পারতাম যে this is our বুদ্ধি আছে, সবকিছুর বুদ্ধি আছে। ওরা এটা পারেনি। ফলে ভবিষ্যতে এই বর্তমানে যারা নিজেদেরকে সরকার বলে, অন্তর্বর্তীকালীন সরকার বলছে, এরা ভবিষ্যতে অবৈধ হবে, আপনি লিখে রাখেন। ভবিষ্যতে যদি একটা ইলেকশনের মাধ্যমে যদি XYZ ক্ষমতাতে আসে, ওইটাও ইলিগাল। মানে এইটাকে রেকটিফাই করার আগ পর্যন্ত। তাহলে আপনি আমাকে প্রশ্ন করতে পারেন, তাহলে উপায় কি?
হুম।
উপায় হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী এখন যিনি আছেন, তিনি প্রধানমন্ত্রী এইটাকে ঘোষণা করে ইলেকশন হতে হবে বা তাকে পদত্যাগ করতে হবে, কিংবা আরেকটা রাস্তা আছে যে আপনাকে রাষ্ট্রপতির কাছে প্রতীয়মান হতে হবে, রাষ্ট্রপতি রেফারেন্স চাইবেন, প্রপার শুনানি হবে, প্রপার শুনানি হওয়ার পরে তারা যে সিদ্ধান্ত নেবেন সেটা সবার সম্মতিক্রমে আপনি এটা মানতে পারেন। কিন্তু সেগুলোর কিছুই হয়নি। এখন যারা অ্যাপিলেট ডিভিশনের প্রধান বিচারপতি আছে, এই প্রধান বিচারপতিকে কে নিয়োগ দিয়েছে?
যিনি আগে ছিলেন, মানে ক্ষমতায় যিনি ছিলেন।
না, এখন যিনি এই যে আপনার রিফাত আহমেদ যিনি আছেন, এই রিফাত আহমেদ যে প্রধান বিচারপতি হয়েছে, সেটা আপনার এই যে এই টোকাইদের সর্দার, যে ওয়ান অফ the Sardar Hasnat Abdullah, তারা এসে বলেছে যে দুপুর 2টার মধ্যে রিফাত
ও, এটা তো নতুন। হুম।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগত।
আহমেদকে প্রধান বিচারপতি করতে হবে, না বিকেল 6টার মধ্যে রিফাত আহমেদকে প্রধান বিচারপতি করতে হবে। হয়ে গেল। দুপুর
সিগনেচারটা কার ছিল?
2টার মধ্যে বিচারপতি ওবায়দুল হাসান শাহিনকে পদত্যাগ করতে হবে, তিনি পদত্যাগ করেছেন। এখন আমি আর আপনি মিলে অস্ত্রের ভয়, লোকবলের ভয় দেখিয়ে যদি প্রধান বিচারপতিকে নামিয়ে নতুন বিচারপতিকে নিয়োগ দেই, সেইটা কি আসলে টেকে? এইভাবে কি রাষ্ট্রের আইন বিচার চলে? ফলে এখন বিচারালয়ে যা কিছু হচ্ছে সেইটাও আমার দৃষ্টিতে অবৈধ। ফলে এই পুরো রাষ্ট্রটা একটা জারজ অবৈধ অবস্থাতে চলছে। Sorry to say, and this is the correct word, 5ই অগাস্টের পরে বাংলাদেশের প্রত্যেকটা যা কিছু সংবিধানের নামে হচ্ছে সব অবৈধ। সিম্পল। এখন আপনি যা খুশি তা বলতে পারেন, ভাই আমি আইন যতটুকু বুঝি, আইনের সামান্য ছাত্র, আমার সাথে কেউ যদি ডিবেট করতে চায়, বলতে চায়, welcome, আমাকে একটু বুঝাক। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে চাই, পৃথিবীর যত বড় আইনবিদ আমাকে একটু বোঝাক যে অন্তর্বর্তীকালীন নামে কোনো সরকার বাংলাদেশে এক্সিস্ট করে বা সংবিধানে আছে এবং এইটা রাইট ওয়েতে হয়েছে, আমাকে একটু বোঝাক, আমি একটু বুঝতে চাই। ইউনুস এই যে লন্ডনে গেল, ও কেন গেল?
হ্যাঁ।
এটা হচ্ছে প্রথম প্রশ্ন।
হুম।
ওকে, সে বলছে সে কিংস চার্লসের একটা অ্যাওয়ার্ড তাকে দেওয়া হচ্ছে, সেই কারণে সে গেছে।
হুম। হুম।
ভালো কথা। তার মানে হলো ইংল্যান্ডে কোনো চুক্তি স্বাক্ষরিত হয়নি, কোনো সমঝোতা স্মারক সই হওয়ার কোনো সম্ভাবনা ছিল না, অর্থাৎ বাংলাদেশের পারপাসে ইউনুস সেখানে যায়নি, গিয়েছে তাকে পার্সোনালি একটা অ্যাওয়ার্ড দেওয়া হবে সেই কথা বলে। তাহলে এইটা খুবই পরিষ্কার, বাংলাদেশের জন্য লন্ডনে যায়নি। এবার আমি পুরস্কারে চলে যাই। পুরস্কারটা কি কিংস তাকে দিয়েছে?
হুম।
আমার কাছে যেই লিস্টটুকু রয়েছে আমি দেখার চেষ্টা করেছি, সেটা হচ্ছে আপনার